আগামী দশ দিনের মধ্যে প্রথম বর্ষের সম্পূর্ণ প্রস্তুতি নেওয়া কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই নেওয়া সম্ভব, তবে আপনাকে সঠিক উপায় নিতে হবে। মূলত একা একা পড়তে গেলে বা যে কোনো বই থেকেই পড়তে গেলে, অথবা আপনি যদি লাইভ ক্লাস করতে চান যে আমি দশ পনেরো দিন লাইভ ক্লাস করব, আমি পুরো সিলেবাসটা কভার করতে চাচ্ছি, এটা একরকম অসম্ভব। সেক্ষেত্রে আপনাকে সবচেয়ে বেশি হেল্প যেটা করতে পারে সেটা হচ্ছে রেকর্ড ক্লাস। আমাদের ক্লাসগুলো ছোট ছোট রেকর্ড ক্লাস। ধরেন আমি যদি ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির কথা বলি, আপনি শুধুমাত্র পোয়েট্রি নিয়ে দুই দিন বা তিন দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারেন। আপনি যে কোনো একটা কোর্স নিয়ে হচ্ছে টেস্ট করতে পারেন যে আমি দেখি তো দুই দিন বা তিন দিন এটাকে কমপ্লিট preparation আমি নিতে পারি কিনা, আমার এটা শেষ করার পরে আমার মধ্যে আত্মবিশ্বাস আসে কিনা। একটা যদি আপনি দুই তিন দিনের মধ্যে শেষ করতে পারেন, দশ বারো দিন আপনি সবগুলোই শেষ করতে পারবেন। একটা সম্পর্কে আমি জাস্ট একটু বলবো। আমি যদি পোয়েট্রিটার কথা বলি, আমাদের ধরেন বিশটার মতো কবিতা আছে, আমি সবগুলো পড়াই না, কারণ আমাদের এক্সাম আসে মাত্র আটটি প্রশ্ন, আটটি কবিতা থেকে। তো আমি বেছে বেছে দশ বারোটার মতো কবিতা পড়াচ্ছি, সেখান থেকে আবার বারো তেরোটির মতো প্রশ্ন পড়াবো। শুধু তিন স্টার দেওয়া প্রশ্ন আরও কম, সেগুলোই আপনার এক্সামে আসবে। আপনি ভাবতে পারেন যে আমি টেক্সট না পড়লে প্রশ্ন কিভাবে বুঝবো। আমি টেক্সটটা সম্পূর্ণ আমি নিজে পড়ে আপনাকে পুরো সামারিটা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, যে কারণে ওই সামারি ভিডিওটা আপনি দেখলে আপনার কবিতা সম্পর্কে বা গদ্য, রিডিং স্কিল, রাইটিং স্কিল সবগুলোই ফুল ধারণা আপনার ওখানে হয়ে যাবে। তারপর যদি আপনাকে লাইন বাই লাইন প্রশ্নগুলো আমার সহজ নোট থেকে পড়ানো হয়, ওইটা আপনার এমনিতেই মাথায় গেঁথে যাবে। দেখা যাবে ভিডিও একবার দুইবার দেখলে আপনি এক্সামে লিখতে পারবেন। তো আপনার প্রস্তুতি যদি একদমই খারাপ হয়ে থাকে বা প্রস্তুতিতে একটু ঘাটতি থাকে, তাহলে আমি বলবো যে আপনি এই মুহূর্তে এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের কোর্সটিতে এই মুহূর্তে এনরোল করে ফেলুন, কারণ এটা দ্রুত প্রস্তুতি নেওয়ার সবচেয়ে সেরা উপায়। রেকর্ড ক্লাস রয়েছে, সবচেয়ে প্রিমিয়াম সহজ হ্যান্ড নোটস রয়েছে কোর্সের সাথে ফ্রি। আপনি যদি মনে করেন আমি লাইভ ক্লাসও করবো, রিভিশন ক্লাস চাই, আমাদের এই কয়েকদিনের মধ্যে সিলেবাস কমপ্লিট করে আবার রিভিশন করানো হবে। এক্সামের একদম লাস্ট দিন পর্যন্ত বারবার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, টপিকগুলোকে রিভিশন করানো হচ্ছে। তো এই সুযোগটা মিস করবেন না। কোর্স ফি রয়েছে মাত্র বারোশো টাকা ছিল, এক হাজার টাকা ডিসকাউন্টে চলছে এখন, অর্থাৎ দুইশো টাকা ডিসকাউন্টে আপনি মাত্র এক হাজার টাকায় ভর্তি হতে পারবেন। তাহলে দেখুন, অনেকেরই এরকম আছে যে এক বছর লস দিয়ে দিতে চাচ্ছি কারণ প্রস্তুতি ভালো নেই। আপনি জাস্ট দুই থেকে তিন দিন সময় দিয়ে আমার কোনো একটা কোর্স একটু সময় দিয়ে দেখেন, ভালো লাগবে, আত্মবিশ্বাস হবে, প্রস্তুতি প্রস্তুতি দেখবেন যে অনেক ভালো হয়ে গেছে এবং এক্সামের জন্য আশা করি দুশ্চিন্তা করতে হবে না। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে এখনই এখনই যোগাযোগ করুন অথবা কমেন্টে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফিজ।